নারায়ণগঞ্জের নিতাইগঞ্জে মা ও অন্তঃসত্ত্বা মেয়ে হ'ত্যা মামলার একমাত্র আসামি আল জুবায়ের স্বপ্নীলকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। রোববার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক উম্মে সারাবান তহুরা এ রায় ঘোষণা করেন। মামলার এজাহার থেকে জানা যায়, ২০২২ সালের ১ মার্চ ফ্ল্যাট বাসায় মা ও অন্তঃসত্ত্বা মেয়েকে কুপিয়ে হত্যা করে অভিযুক্ত জুবায়ের। ঘটনাস্থল থেকেই ছুরিসহ হাতে গ্লাভস পরিহিত অবস্থায় আল জুবায়ের স্বপ্নীলকে গ্রেফতার করে পুলিশ। রায়ে আসামি জুবায়েরকে মৃত্যুদণ্ডের পাশাপাশি ১ লক্ষ টাকা জরিমানার আদেশ দেন বিচারক। রায়ে সন্তোষ জানিয়ে দ্রুত কার্যকর করার দাবি জানিয়েছেন মামলার বাদী ও নিহতের স্বামী রামপ্রসাদ চক্রবর্তী।
মামলাটি বদলি হওয়ার আসার পরে রাষ্ট্রপক্ষ ২২ জন সাক্ষী আদালতে উপস্থাপন করছে। সার্বিক দৃষ্টিতে বিজ্ঞ জজ বাহাদুরের কাছে মামলাটা সার্বিকভাবে প্রমাণিত হয়েছে এবং যে বিজ্ঞ জজ বাহাদুর ৩০২ ধারায় এই আসামি জুবায়েরকে সর্বোচ্চ কারাদণ্ড, মৃত্যুদণ্ড এবং ১ লক্ষ টাকা জরিমানা প্রদান করেছে।
মাননীয় আইন উপদেষ্টার উনি যেমন রায়টা দ্রুত কার্যকর করানোর ব্যবস্থা করে দেয়। আমি গরিব মানুষ, আমার কিছুই নাই। আমি একমাত্র এই সংসারটা করছিলাম, এই সংসারটা আমার ধ্বংস করে দিয়েছে।